আজ আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের 9 থেকে 20 নম্বর শ্লোক পর্যন্ত। অন্যে চ বহব শূরা মদর্থে ত্যক্ত জীবিতা নানা শস্ত্র প্রহরণঃ সর্বে যুদ্ধ বিশারদঃ। এছাড়া আরও বহু সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানান প্রকার অস্ত্রশস্ত্রে সজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানের বিশারদ। অপর্যাপ্তম তদাস্মাকম বলং বিশ্বভিরক্ষিতম পর্যাপ্তম তেদমেতোষাং বলং ভীমভিরক্ষিতম। অয়নেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিত ভীষ্ময়েব অবিরক্ষন্ত ভবন্ত সর্ব এব হি। আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত। দুর্যোধন বলছেন যে আমাদের সৈন্যবল অপরিমিত, আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত, কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। এখন আপনারা সকলেই সেনাব্যূহের প্রবেশপথে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সাহায্য প্রদান করুন। তস্য সঞ্জনয়ন হর্ষম কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদম বিনদ্দেচৈ শঙ্খম দদ্মৌ প্রতাপবান। তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদনের জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চ নাদে তার শঙ্খ বাজালেন। তত শঙ্খস্য ভের্যস্য পুনঃবালক গোমুখা সহসৈব অভ্যনন্ত সশব্দস্ত মূল অভবৎ। তারপর শঙ্খ, ভেরী, পনক, অনেক ঢাক ও গোমুখ সিংহাসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি হল। তত শ্বেতৈ হই যুক্তে মহতি সন্ধানে স্থিত মাধব পাণ্ডবশ্চৈব দিব্য শঙ্খ প্রদন্মুত। অন্যদিকে শ্বেত অশ্বযুক্ত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয় তাদের দিব্য শঙ্খ বাজালেন। পাঞ্চজন্যম হৃষীকেশ দেবদত্তম ধনঞ্জয় পৌণ্ড্রং দধ্মৌ মহাশঙ্খং ভীম কর্মা বিকদরঃ। তখন শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক তার শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং বিপুল ভোজনপ্রিয় ভীমকর্মা ভীমসেন বাজালেন পৌণ্ড্র নামক তার ভয়ঙ্কর শঙ্খ। অনন্ত বিজয়ম রাজা কুন্তি পুত্র যুধিষ্ঠির নকুল সহদেব দেবস্য সুঘস্য মণিপুষ্পকৌ কশ্যস্য পরমেশ্রীশঃ শিখণ্ডী চ মহারথঃ ধৃষ্টদ্যুম্ন বিরাটস্য সাত্বিকস্য অপরিজিত। কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ। হে মহারাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ প্রবল যোদ্ধা শিখণ্ডী ধৃষ্টদ্যুম্ন বিরাট অপরাজিত ও সাত্যকী দ্রুপদ দ্রৌপদীর পুত্রগণ সুভদ্রা মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ পৃথক শঙ্খ বাজালেন। সঘোষধৃত রাষ্ট্রনাম হৃদয়ানি বাদ্যরায়াত নভস্য পৃথিবীঞ্চৈব তুমুল অভ্যানুনাদায়ন। শঙ্খ নিনাদের সেই প্রচণ্ড শব্দ আকাশ ও পৃথিবী প্রতিধ্বনিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদরিত করতে লাগলেন। অথ ব্যবস্থিতাম দৃষ্টা ধার্তরাষ্ট্রান কপিধ্বজ প্রবৃতে শস্ত্র সম্পাদে ধনুরুদ্যম পাণ্ডব হৃষীকেশম তদা বাক্যমিদমাহ মহীপতে। সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমরসজ্জায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন।